বাড়িতে খুব সহজে এবং কম সময়ের মধ্যে বানিয়ে নিলাম আমচুর পাউডার। আর এটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। এটা আমরা চাট কিংবা মাখা সব কিছুতেই ব্যবহার করতে পারি। এছাড়াও এটা শরবত হিসাবেও খেতে পারি। সম্পূর্ণ গ্রেট করা আমগুলোকে আমি এই চালুনির মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে রোদ্দুরে বসিয়ে রাখবো, শুকনো হলে তারপরে আপনাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা, গ্রেট করা আমগুলোকে 3 দিন মতো ভালো করে শুকনো করে ফিরে এলাম। শুকনো হয়ে কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এইবারে আমি এগুলোকে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এই দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে। বাজারে যেমন আমচুর পাউডার পাওয়া যায় ঠিক তেমনই কিন্তু হয়ে গেছে। এই আমচুর পাউডারটা সব ক্ষেত্রে তো ব্যবহার করা হয় না, অল্প অল্প যে কোনো চাটের সাথে বা যে কোনো মাখার সাথে আমরা ব্যবহার করি। আর এটাকে কিন্তু সংরক্ষণ করে রাখবো অনেক দিন ধরে, মানে এটাকে আমি একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। আর আপনারা যদি অনেকটা পরিমাণে বানিয়ে রাখেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না।